কিন্তু টাকা আত্মসাৎ করে না, কি বল করে? জেনারেল ম্যানেজার আত্মসাৎ করে, জেনারেল ম্যানেজার আত্মসাৎ করে এই টাকা। আমরা যেন সার্ভিস চার্জ দিই, এই সার্ভিস চার্জের টাকা দিয়ে আমাদের লাইন দেখাশোনা করবে বা ইয়া পরিচর্যা করবে, লাইন ক্লিয়ার করে দিবে। এই টাকা আত্মসাৎ করে জেনারেল ম্যানেজার। আমি জেনারেল যদি আমি দক্ষতা হই জেনারেল জেনারেল ম্যানেজারকে ধরবো। ওই লাইনম্যানের সাধারণ মানুষ, তাদের গায়ে হাত দিয়ে কোনো লাভ নাই, তারা আমাদের মতোই মানুষ। আমার এটা অনুরোধ, কোনো গ্রাহক সাধারণ লাইনম্যানের গায়ে পিটাপিটি করবেন না। তার কারণ আমরা সবাই মিলে জেনারেল ম্যানেজারকে ওই জেনারেল ম্যানেজারের যেটা চেয়ার আছে সেখানটা নামে আনতে পারবো আমরা। আমরা জনগণ, এদেশের জনগণ, আন্দোলন করে কোনটা না হয় আমরা এটা আদায় করবো। আমাদের জেরামপুর থেকে কমপক্ষে এইটা মোগলহাট ইউনিয়নের কমপক্ষে দশজন লাইনম্যান আমাদের দিতে হবে জেনারেল ম্যানেজারকে। তাই সেই লাইনম্যান দিয়ে আমাদের চব্বিশ ঘন্টা পরিচর্যা করবে আমাদের এলাকার লাইনম্যান, আমার পাশে বাড়ি, সেরকম লাইনম্যান আমরা চাই। এটাই আবারও বারবার অনুরোধ, কোনো লাইনম্যানের গায়ে হাত দেবেন না। তারা নিচের শ্রেণীর কর্মচারী নাকি উঁচু শ্রেণীর? যারা টাকা মারে খায়, জেনারেল ম্যানেজার টাকা মারে খায় আমাদের এই সমস্ত টাকা, তাকে ধরতে হবে। লাইনম্যানের গায়ে হাত দিয়ে লাভ হবে না। তাই।